নমস্কার, সমস্ত ইউটিউব চ্যানেলকে জানাই আমার শুভেচ্ছা ও দর্শকদেরকে জানাই আমার অভিনন্দন। তো কৃষি সবজি যারা চাষ করছেন তারা আপনারা কিভাবে জমির হিঁড়েতে আপনারা চাষ করে লাভবান হবেন। তো আমি চাষ করেছিলাম আর I H বিচে বলে, খুব ভালো জাতের। এই দেখতে পাচ্ছ, আমি এই ক্ষেতটা পুরো লাগিয়েছিলাম জমির হিঁড়েতে আর I H ঝুবড়ি গাছ। আপনারাও করতে পারেন সহজ উপায়ে। আপনারা প্রথম জ্যৈষ্ঠ মাসের দশ তারিখ আর মে মাসের আঠেরো তারিখ, আঠেরো কুড়ি তারিখ করে এইভাবে লাগাবেন। জ্যৈষ্ঠ মাসে কেন লাগাবেন? মাঠে নালে জল থাকবে না বর্ষার সময়, তার জন্য আপনাদেরকে বলছি এইভাবে আপনারা মাটি আগে তৈরি করে নেবেন খোল নবরত্ন দিয়ে। তারপরে আপনারা কি করবেন, বিচেটাকে এক সপ্তাহ পর লাগাবেন, দুটো করে দুটো করে বিচে লাগাবেন। বিচে লাগিয়ে ফুল ফল প্রচুর আসবে গাছে যখন, তখন আর একবার খাবার দিবেন খোল এমপিকে দিয়ে গাছের গোড়া ভালো করে বেঁধে দেবেন। প্রচণ্ড ফল ফুল আসছে, একটা ফলে ফুলে ভরে গেছে। আমি এইভাবেই চাষটা করি ঝুড়ি মাঠে। দেখতে পাচ্ছ প্রচুর ফল, দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচণ্ড ফলন, আপনারাও করতে পারেন। আর যদি ভিটামিন আপনারা মারেন, যে সরু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কেড়া হয়ে যাচ্ছে, মোটা সরু হচ্ছে, তার জন্য আপনারা মারবেন অল ইন গোল্ড লিকুইড, দশ লিটারে দশ এম এল দেবেন। দেখবেন ফুল ধরো নষ্ট হয়ে যাচ্ছে, এই যে নষ্ট হয়ে যাচ্ছে, তখন আপনারা রেস দিবেন। রেস যে কোনো দোকানে পাওয়া যাচ্ছে, দশ লিটার জলে দশ এম এল দেবেন, দেখবেন সপ্তাহে একবার করে দিয়ে যাবেন, পোকা হবে নি। আর যদি আমরা সেই বড় কালো কালো পিঁমড়ে লাগে, এই যে এই ধরনের কালো কালো যদি পিঁমড়ে লাগে, বন্ধুদেরকে দেখাবো, এই যে যদি এরকম কালো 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 যদি পিঁমড়ে লাগেন, এই এই পিঁমড়ে লাগলে আপনারা দিবেন, এই কালো পিঁমড়ে লাগলে আপনারা দেবেন।
এদিকেও লোক এসেছে।
বীজটার নাম হচ্ছে, বীজটার নাম হচ্ছে, কীটনাশকটার নাম হচ্ছে, কীটনাশকটার নাম হচ্ছে, হ্যাঁ কীটনাশকটার নাম হচ্ছে পাঁচশো পাঁচের, কীটনাশকটার নাম হচ্ছে কী রে,
ফার নাকি? আগের বারের মতো একই কেস।
কীটনাশকটার নাম হচ্ছে কি, কীটনাশকটার নাম হচ্ছে,
ওহ, ফোন গরম হয়ে গেছে।
কীটনাশকটার নাম হচ্ছে কি বললাম রে, মনে নেই তো, ফাইটার। তো বন্ধুরা, যদি কালো পিঁমড়ে যদি গাছে দেখতে পাও, ডেমো পিঁমড়ে যেটাকে আমরা বলি, এখন আমার গাছে নেই, ডেমো পিঁমড়ে যদি এরকম বড় বড় কালো কালো লাগে, তাহলে আপনারা ফাইটার দেবেন দশ লিটার জলে দশ এম এল, একবার দিবেন তো চলে যাবে। আবার যদি না যায় আরেক সপ্তাহ পরে একবার দিয়ে দেবেন ওই ফাইটার, দশ লিটার জলে দশ এম এল দিবেন তো চলে যাবে। যদি বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলের সমস্ত ইউটিউব চ্যানেলের যদি সদস্য হয়ে থাকো, আমাদের কাছে হাত জোড়ে করে বলছি বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে চলুন।